বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশের দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ তেরোই জুন রোজ বৃহস্পতিবার আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই বিকেলবেলা আমরা দেখব খুচরা পেঁয়াজ, আলু, রসুন কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। বন্ধুরা, আমরা এক এক করে সকল দোকানে যাবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা আপনাদের?
আছে, ভালো আছে।
তো এইটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
আশি টাকা।
আশি টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন। আলুটা কত আজকে বাজারে? আলু
আলু পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। তো এটা গতকাল কত বিক্রি হচ্ছেন আলুটা? একই রেটে, একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই রসুনটা কত? রসুন
রসুন এটা একশো আশি।
একশো আশি টাকা কেজি। এটা দেশি রসুন।
এটা দেশি।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। আমরা একে করে সকল দোকানে যাবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। দর্শক আমরা চলে আসলাম আরেকটা দোকানে। কি অবস্থা, ভালো আছো? বন্ধুরা আপনারা শুনতেছেন, পেঁয়াজটা আজকে বাজার কত করে বিক্রি হতেছে? আশি টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, সকল দোকানে একই রেটে বিক্রি হচ্ছে পেঁয়াজটা। চায়না রসুনটা কত? এটা চায়না রসুন দুশো বিশ টাকা। বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। আমরা কি করে সকল দোকানে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। দেশি রসুনটা কত? দেশি একশো আশি টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, সকল দোকানে এক রেটে বিক্রি হচ্ছে। তো আলুটা কত? আলুটা আলুটা আজকে বাজারে কত? পঞ্চান্ন টাকা কেজি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা এক করে সকল দোকানে যাব। ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি ভালো আছে।
তো আমরা দেখতেছি ভাই এই পেঁয়াজটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
সত্তর টাকা দিচ্ছি, সত্তর।
ভাই এই পেঁয়াজটা সত্তর টাকা বেচতেন। এটা কোন জায়গার পেঁয়াজ?
না, আজকাল।
আজকালই পেঁয়াজ, এই জন্য প্রতি কেজিতে দশ টাকা কম। বন্ধুরা আপনারা শুনতেছেন। দেশি রসুনটা কত বিক্রি হচ্ছেন ভাই? একশো ষাট। এটা সাইজ একটু ছোট দেশি রসুন, এই জন্য বিশ টাকা কম। বন্ধুরা আপনারা শুনতেছেন। চায়না রসুনটা কত বিক্রি করতেছেন? দুইশো বিশ টাকা কেজি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন কিরকম দামে বিক্রি হচ্ছে, আমরা দামগুলো জানালাম। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দেবো। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।